আসসালামু আলাইকুম সবাইকে। ছুটির দিনে আসলে মাঝে মাঝে ঘুরতে ইচ্ছে করে, তারই ধারাবাহিকতায় মুন্সিবাজার করিমপুর চা বাগান, এটা হয়তো অনেকেই জানে, যারা মৌলভীবাজারে থাকে তারা অনেকেই জানে। তো আজ হঠাৎ করেই আসা এখানে। আসলে অনেকে হয়তো জানে না যে করিমপুর চা বাগানটা আসলেই অনেকখানি সুন্দর। হয়তো পর্যাপ্ত বিকাশ এবং পর্যাপ্ত প্রচারণার অভাবে আসলে ওইভাবে দর্শনার্থী খুব একটা চোখে পড়ে না। তো আমাদের উচিত মৌলভীবাজারের যে যে জায়গাগুলো আসলে সৌন্দর্যমণ্ডিত, পাশাপাশি চা বাগান বেষ্টিত, সবগুলো জায়গায় আসলে এক্সপ্লোর করা, তাই না? তারই ধারাবাহিকতায় আমার একটু ছোট্ট চেষ্টা, আমার নিজের মোবাইল দিয়ে ভিডিও করার চেষ্টা করা। চেষ্টা করছি যতটুকু ধারণ করার। আপনারা দেখতে পাচ্ছেন যে চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা, অসম্ভব পরিমাণ সুন্দর, যেটা আসলে যদি কখনো না যাওয়া হয় সেটা আসলে বোঝা যায় না, তাই না? তো যারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদের প্রতি দেখার, এখানে আসার ইনভাইট রইল, তারা আসবেন, তারা দেখে যাবেন। সত্যিকার অর্থে অসম্ভব পরিমাণ সুন্দর। হ্যাঁ, যারা আসলে কখনো সবুজ বা চা বাগান দেখার সুযোগ হয়ে ওঠে না, তাদের জন্যই আসলে অন্যতম বেস্ট একটা জায়গা হবে, তাই না? এটা করিমপুর থেকে শুরু করে একদম বরমচাল পর্যন্ত দুই পাশেই চা বাগান। আপনারা দেখতে পাবেন চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য, পাশাপাশি দেখতে পাবেন চা শ্রমিকরা চা পাতা তুলতেছে। তো এই ব্যাপারগুলো আসলেই সুন্দর, তাই না? রাস্তাও ভালো, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা খুবই খুবই ভালো। খুব অতি দ্রুতই আপনারা আসলে যেতে পারবেন, দেখতে পারবেন। সবচেয়ে সুন্দর হয় বাইক ট্রিপই সবচেয়ে বেশি সুন্দর হয়, দুই পাশটা দেখা যায়, তাই না? দুই পাশে বড় বড় চা বাগান, চা বাগানের সাথে আছে চা ফ্যাক্টরি, যেটা করিমপুর চা কারখানা নামে পরিচিত। আপনারা চা কারখানাও ঘুরে যেতে পারবেন, ঠিক আছে? তো সবাইকেই আসলে এই করিমপুর চা বাগানে আসার জন্য দাওয়াত রইল, আপনারা এসে দেখে যান করিমপুর চা বাগান। তো আজ এই পর্যন্তই, আমি পরবর্তীতে আপনাদের বরমচালের অংশটুকু দেখাবো। আজ এই পর্যন্তই, তো সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।